সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তোমাদের গণিত বিষয় নিয়ে কথা বলবো। অনুশীলনী তোমাদের যেটা আছে সেটা হচ্ছে অনুশীলনী এক আমরা শেষ করেছি এবং একের থেকে শেষ করার পর আমরা যেটা করেছি সেটা হচ্ছে এখানে কিছু সৃজনশীল বা কাঠামোবদ্ধ প্রশ্নের সমাধান করতেছি বর্তমানে। তো এগুলো যদি তোমরা মিস করে থাকো, আগে যে পর্বগুলো গেছে, আজকে হচ্ছে তিন নাম্বার, এর আগে আমরা দুইটি সৃজনশীল বা কাঠামোবদ্ধ প্রশ্ন সমাধান করেছি, সেগুলো পেতে হলে তোমরা এখানে একটা লিঙ্ক আসবে, সেখানে ক্লিক করতে পারো, অথবা আমার চ্যানেলে প্লেলিস্ট আকারে দেওয়া আছে সেখানে দেখতে পারো। আরেকটা বিষয় হচ্ছে যদি এই প্রশ্নগুলো তোমরা ডাউনলোড করতে চাও তাহলে একটা ওয়েবসাইট ভিজিট করতে হবে, সেটা হচ্ছে খবরপত্র বিডি ডট কম। আচ্ছা, যাই হোক, অনেক কথা বললাম। তো দেখো স্ক্রিনে আমি প্রশ্নটি দিয়ে দিচ্ছি। বলছে কি এখানে মৃদুল সাহেব দৈনিক আয় করে এক হাজার আটশত পঞ্চাশ টাকা। দৈনিক বলতে আমরা কি বুঝি? প্রতিদিন, তাই না? আচ্ছা, তো উনি আবার ব্যয় করেন কত? এক হাজার একশত বিশ টাকা। প্রতিদিন সে আয় করে এক হাজার আটশো পঞ্চাশ টাকা, আর প্রতিদিন সে খরচ করে সেটা হচ্ছে এগারোশো মানে এক হাজার একশত বিশ টাকা, এবং বাকি টাকা তিনি সঞ্চয় করেন। বাকি টাকা কি করেন উনি? সঞ্চয় করেন। আচ্ছা, এখানে উল্লেখ্য যে এক মাস সমান হচ্ছে তিরিশ দিন এবং এক বছর সমান হচ্ছে বারো মাস। তো ক নম্বর যে প্রশ্নটা, প্রশ্নটা হচ্ছে মৃদুল সাহেবের দুই সপ্তাহের আয় কত? আচ্ছা প্রিয় শিক্ষার্থী, এখানে বলছে কি আমরা প্রথম যেটা পেয়েছি সেটা কি পেয়েছি যে দৈনিক। তো এখানে দৈনিক যদি হয় আমাদের এখন নিয়ে আসতে হবে সপ্তাহে। তাইলে এই সপ্তাহটা কি সেটা আমরা একটু দেখি। এটা আমরা কি জানি, আমরা কিন্তু অনেক আগে আমরা শিখেছি, এই জন্য আমরা লিখবো এখানে জানা আছে এক সপ্তাহ, এক সপ্তাহ সমান কত দিন মনে আছে তোমাদের? এক সপ্তাহ সমান হচ্ছে সাত দিন। সুতরাং এখানে কয় সপ্তাহের জিনিসটা বের করতে হবে, মানে আইটা ইয়েটা বের করতে হবে, আয় বের করতে হবে দুই সপ্তাহ। তাহলে এক সপ্তাহ যেমন সমান যদি সাত দিন হয়, দুই সপ্তাহ দিন সমান কি তোমার কম হবে না বেশি হবে? অবশ্যই বেশি হবে, তাই আমাকে গুণ করতে হবে এত দিন, সাত দুগুণে চোদ্দ। তাহলে আমরা দৈনিক আয় কত পেয়েছিলাম? প্রশ্নটা কিন্তু এখনো আর রয়েছে সামনে। দৈনিক আয় পেয়েছিলাম এক হাজার আটশত পঞ্চাশ টাকা। তাহলে সুতরাং দুই সপ্তাহে আয়, দুই সপ্তাহে আয়, তো আমরা যদি এখন দেখি দুই সপ্তাহ বলতে কত? চোদ্দ দিন। তাহলে একদিনে আয় হয়েছিল কত? এক হাজার এক হাজার আটশত পঞ্চাশ টাকা। তো এটা আমি একটু উল্টো লিখে ফেলেছি, তোমরা উল্টো লিখবা না, আমরা মানে গুণকটা ছোট রাখবা। তো গুণকটা কেন ছোট রাখতে হবে সেটা তো এখানে তোমরা যেটা করবা সেটা হচ্ছে গুণক বড় সংখ্যাটা রাখবা, গুণক সবসময় বড় সংখ্যাটা রাখবা, সরি গুণ্য বড় সংখ্যাটাকে রাখবা, আর গুণ্য গুণক যেটা সেটা ছোট যে সংখ্যা আছে সেটাকে রাখবা, ঠিক আছে? কারণ আমরা গুণ করলে সময় কম লাগবে। তো এখন আমরা এই গুণটা কি এভাবে করতে পারবো? এই গুণটা আমরা এভাবে করতে পারবো না, এই জন্য আমি এখানে লিখবো কি এখানে, ঠিক আছে? এখানে লিখে এই গুণটা এখানে করবা, এক হাজার আটশো পঞ্চাশ গুণ হচ্ছে চোদ্দ। তো এখানে কিন্তু শূন্য আছে, শূন্য আমরা ছাড়াও গুণ করতে পারি। তো সেটা কিভাবে সেটা ভিডিওটা দেখে নিও। তো শূন্য ছাড়া আমরা কিভাবে করতে পারি। আচ্ছা যাই হোক, এখানে যেহেতু লিখে ফেলেছি আমি করে ফেলি। চারে শূন্য শূন্য, চার পাঁচে বিশে শূন্য, হাতের আছে দুই, চার আটে বত্রিশ আর দুয়ে হচ্ছে চৌত্রিশ, হাতের হচ্ছে তিন, চার একে চার আর তিনে সাত। তাহলে এখানে কত আসলো? এখানে আসলো হচ্ছে এটা, ঠিক আছে? এখন আমাদের এক অঙ্ক শেষ, এক অঙ্ক আমরা এখানে শূন্য দিতে পারি অথবা শূন্য না দিয়ে আমরা ওই পাশ থেকে শুরু করতে পারি। একে শূন্য শূন্য, পাঁচ একে পাঁচ, আট একে আট, এক একে এক। আচ্ছা, তো আমরা আবার একটু গুণটা দেখে নিই। এখানে একটু দেখো যে চারে শূন্য শূন্য, চার পাঁচে বিশ, হাতের আছে দুই, চার আটে বত্রিশ, বত্রিশ আর দুয়ে হচ্ছে চৌত্রিশ, হাতের আছে তিন, চার একে চার আর তিনে সাত। এক দ্বারা গুণ করলে যেভাবে আছে সেভাবে। এখানে আমরা যোগ করি শূন্য শূন্য আট, পাঁচ আর চার হচ্ছে নয়, হাতের কিন্তু নাই, সাত আর আট পনেরোর পাঁচ, হাতের আছে এক, এক আর একে হচ্ছে দুই। তাহলে এখানে কত হচ্ছে? পঁচিশ হাজার নয়শত টাকা। তো আমাদের এটা হবে একটা উত্তর। তো এখন ক নম্বর ছিল ওইরকম যে পঁচিশ হাজার নয়শত টাকা। এখন খ নম্বর যে প্রশ্নটি আছে, খ নম্বর প্রশ্নটি দেখো আমি আবার স্ক্রিনে দিয়ে দিয়েছি। খ নম্বর প্রশ্নটি হচ্ছে তিনি আড়াই বছরে কত টাকা আয় করবে। তো আড়াই বছর কত টাকা আয় করবে সেটা আমরা বের করব। তো বের করার আগে আড়াই বছরটা কি সেটা আমরা একটু জানি। তো আড়াই বছর হচ্ছে দুই বছর আর হচ্ছে ছয় মাস। আমরা আগে এটাকে লিখে রাখি। খ নম্বর আড়াই বছর, আড়াই বছর সমান কি দুই বছর ছয় মাস, ঠিক আছে? আড়াই বছর সমান হচ্ছে দুই বছর ছয় মাস। তো এটাকে আমরা একবারে মাসে কনভার্ট করে ফেলি, আমাদেরকে মাসে কনভার্ট করি। তাহলে এক বছরে আমরা কিন্তু পেয়েছি, উপরে প্রশ্নেই ছিল এক বছর সমান বারো মাস, এটা এখন মাস হয়ে গেছে। আর আগের এখানে এখানেও মাস আছে, একই একক হইলে দুইটা যোগ করতে হবে।
বারো দুগুণে চব্বিশ আর হচ্ছে যোগ ছয়, ছয় মাস, তো চব্বিশ আর ছয় হচ্ছে ত্রিশ মাস। তো এখন এটা আমরা মাস পেয়েছি, কিন্তু মাসের আয় আমরা পাইনি। আমরা মাসের আয়টা কিভাবে বের করব? আমরা একদিনে একদিনে আয় করে একদিনে আয় করে কত টাকা? এক হাজার আটশত পঞ্চাশ টাকা একদিনে আয় করে। সুতরাং এক মাস, তাহলে বা এক মাসে আমাদের প্রশ্নে কি ছিল? প্রশ্নে ছিল ত্রিশ দিন, তাহলে এক মাস বা ত্রিশ দিনে আয় করে। এখন বিষয়টা একটু খেয়াল করো তোমরা, এক মাসে যদি আয় করে, সরি একদিনে যদি আয় করে এক হাজার আটশো পঞ্চাশ টাকা, তাহলে ত্রিশ দিনে অবশ্যই বেশি আয় করবে, যেহেতু একদিন এইভাবে একই রকমভাবে বাড়বে, তাই এই জন্য আমরা গুণ দিয়ে দিছি। তো এখন দেখো এখানে আমি তোমাদের গুণটা করাচ্ছি একটু ভিন্নভাবে। আমি বলছি কি, এখানে শূন্য শূন্য থাকলে বাদ দিয়ে দিবা। এখন দেখো এখন কিন্তু আমাদের গুণ গুণকের মধ্যে এক এক অঙ্ক, আমরা একটাতে গুণ করি, এই শূন্য এই শূন্য কিন্তু বাদ। তিন পাঁচে পনেরো, পনেরোর পাঁচ হাতের আছে এক, তিন আটে চব্বিশ, চব্বিশ আর একে পঁচিশ, পঁচিশের পাঁচ হাতের আছে দুই, তিন একে তিন আর দুয়ে হচ্ছে পাঁচ। বিষয়টা কি বোঝাতে পেরেছি আমি? এই যে আবার দেখো এটা দিয়ে এটাকে তিন পাঁচে পনেরো হাতের আছে এক, তিন আটে চব্বিশ, চব্বিশ আর একে পঁচিশ হাতের আছে দুই, তিন একে তিন আর দুই হচ্ছে পাঁচ। এবার দেখো এখানে এক অঙ্ক, এখানে এক অঙ্ক, এই দুইটা অঙ্ক বসায়া দাও। তাহলে এক মাসে আয় করে এত টাকা, তাহলে মোট মাস কত? মোট মাস হচ্ছে ত্রিশ। তাইলে আমরা এখানে লিখব সুতরাং ত্রিশ মাসে ত্রিশ মাসে আয় করে, তাহলে এক মাসে যদি এত টাকা এত টাকা আয় করে, ত্রিশ মাসে অবশ্যই বেশি টাকা আয় করবে, এই জন্যে ত্রিশ দ্বারা গুণ করব আমরা এত টাকা। এই গুণটাও কিন্তু আমরা আগের মতোই করব। এখানের এক শূন্য আর এখানে দুই শূন্য বাদ দিয়ে দাও। দেওয়ার পর কি দাঁড়ায় দেখো, পাঁচ এক তিন পাঁচে পনেরো, হাতের আছে কত এক, আবার তিন পাঁচে পনেরো, পনেরো আর একে ষোলো, হাতের আছে এক, আবার তিন পাঁচে পনেরো, পনেরো আর হাতের এক ষোলো। এবার দেখো এখানে দুইটা শূন্য আর এখানে একটা শূন্য, তাহলে কয়টা শূন্য বসাবো? তিনটা শূন্য আমি বসাবো। তো এটা হচ্ছে আমাদের কি বলে এটাকে খ নম্বরের যে উত্তরটা সেটা। তো এই খ নম্বরের উত্তরটা আমরা আমরা এটা বের করলাম, আমরা উত্তর এটাই রাখবো, ঠিক আছে। তো গ নম্বর যে প্রশ্নটি আছে, গ নম্বর প্রশ্নটি দেখো আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। গ নম্বর প্রশ্নটি হচ্ছে দৈনিক সঞ্চয় হিসাবে তার আট মাসের সঞ্চয় কত আসবে। তো সঞ্চয় জিনিসটা কি বন্ধুরা? সঞ্চয় জিনিসটা হচ্ছে তুমি যত টাকা আয় করছো, মানে যত টাকা আজকে রোজগার করছো, সেটা থেকে যত টাকা খরচ করছো, এই দুইটার ব্যবধানকে বলা হয় সঞ্চয়। তাইলে আমরা যেটা পেয়েছি, দেখো প্রশ্নটা আবার আমি দিয়েছি তোমাদের সামনে, উপরে আমরা যেটা পেয়েছিলাম প্রশ্নে মানে উদ্দীপকে, সেখানে কি যে দৈনিক আয় করে এক হাজার আটশো পঞ্চাশ টাকা আর ব্যয় করে এক হাজার একশত বিশ টাকা, তাই না? তাহলে আমরা দেখি দৈনিক সঞ্চয় কত হয়। ঠিক আছে, আমরা লিখবো কি এখানে দৈনিক সঞ্চয় এক হাজার আটশত পঞ্চাশ টাকা হচ্ছে কি ছিল তার আয় ছিল, ব্যয় হচ্ছে এক হাজার একশত বিশ টাকা। তো আমরা বিয়োগ করি, শূন্য থেকে শূন্য চলে গেলে শূন্য, পাশাপাশি বিয়োগ করতে যদি তোমাদের সমস্যা হয় তোমরা উপর নিচে বিয়োগ করে ফেলবা, ঠিক আছে? তো দেখো উপর নিচেও বিয়োগ করতে পারো, অসুবিধা নাই। পাঁচ থেকে দুই চলে গেলে কত থাকবে তিন, আট থেকে এক চলে গেলে কত থাকবে সাত, এক থেকে এক চলে গেলে কিছুই থাকবে না। তাহলে এখানে কত আসলো সাতশত ত্রিশ টাকা। সেটা কত দিনের? সেটা হচ্ছে দৈনিক সঞ্চয়। এখন আমাদের এখানে বলছে কি, প্রশ্নটা কি বলছে যে আট মাসে তার সঞ্চয় কত হবে। তাহলে এক মাস কতদিন পেয়েছিলাম আমরা? সুতরাং এক মাসে আয় হবে, সঞ্চয় হবে, এক মাসে সঞ্চয় হবে। তাহলে এক মাস সমান কত দিন পেয়েছিলাম আমরা? ত্রিশ দিন, সেটা কিন্তু আমাদের প্রশ্নেই লেখা ছিল, তাই না? এত টাকা। তো এইবার আমরা এই শূন্য শূন্য বাদ দিই, তিন তিরিকে নয়, হাতের কিন্তু নাই, তিন সাতে একুশ, আর এখানে এক শূন্য এক শূন্য। তাইলে এক মাসে কত টাকা সঞ্চয় হবে তার? একুশ হাজার নয়শত টাকা। তাহলে আমাদেরকে এখন কি করতে হবে? সুতরাং আট মাসে সঞ্চয় হবে, এক মাসে যদি এত টাকা সঞ্চয় হয় আট মাসে কি বেশি হবে না কম হবে? এক্স্যাক্টলি আট মাসে বেশি হবে। তাহলে আমরা এখানে এই আট মাসেরটা আমরা দিব এত টাকা। তো এইবার দেখো আমরা গুণ করলে শূন্য বাদ দিয়ে দিই, শূন্য আমরা পরে বসাবো। আট নং বাহাত্তর, হাতের আছে সাত, আট একে আট আর সাতে পনেরো, পনেরোর পাঁচ, হাতের আছে এক, আট দুগুণে ষোলো আর একে হচ্ছে সতেরো। তো এবার দেখো এখানে কয় অঙ্ক আছে, শূন্য কয়টা আছে? দুইটা। আমরা এখানে দুইটা বসাবো, তাহলে এখানে লিখবো আমরা এই উত্তরটা, ঠিক আছে? তো এখন আমাদের যে বিষয়টা হচ্ছে এই আট মাসে আমাদের যে ইয়েটা হচ্ছে সঞ্চয় হচ্ছে, এই সঞ্চয়টা হচ্ছে এটা। তো প্রশ্নটা আমাদের এরকম ছিল। তো আশা করি আমরা উত্তরটা দিতে পেরেছি। যদি ভিডিওগুলো উপকারে আসে অবশ্যই বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিতে ভুলবে না। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।